আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো এই মেশিনের যে সাউন্ডটা দেখতে পাচ্ছেন, শুনেছেন যে এই সাউন্ডটা মূলত আর্মেচার এবং পিনিয়ামের ঘর্ষণের ফলে সাউন্ডটা হয়, যাতে আপনার মেশিনের হিলটি বা হ্যামারিং বা যেটা ছিদ্র করার জন্য সেটা কাজ করছে না। তো এর কারণ হচ্ছে এর পিনিয়ামটা ক্ষয় হয়েছে এবং আর্মেচারটাও ক্ষয় আছে, যার ফলে এখানে ঘর্ষণ হচ্ছে কিন্তু কাজ করছে না। তো আমি এখন এটার পিনিয়াম এবং আর্মেচারটা চেঞ্জ করে দেব। তো এই মেশিনটা আমি প্রায় 2 বছর যাবৎ ইউজ করতেছি। তো টুকিটাকি আমাদের এগুলো মেরামত করা জানতে হবে, অন্যথায় কারণ মেকানিককে কিন্তু আমি একবার এক মেকানিক কাছে নিয়েছিলাম যে সে বলেছে মেশিন ঠিক হোক বা নাই হোক তাকে 100 টাকা দিতে হবে, শুধু চেক করবে, ঠিক হলে তো হইলে, না হলে নাই। তো ওই হিসাবে 100 টাকা করে ধরলেও আমি যে কয়বার এই মেশিনটা ঠিক করেছি, তো এই পরিমাণে আরও এরকম 1-2টা মেশিন কেনা যেত। তো তখন থেকে আমার চেষ্টা কখনো যতটুকু সম্ভব চেষ্টা না করে কখনো মেকানিক্সের কাছে নেব না। তো তাই আমি এই মেশিনের পার্টসটা আমি ঢাকা থেকে আনিয়েছি আমার এক ভাইয়ের মাধ্যমে, কারণ সে সেখানেই থাকে, ছুটির দিন নিয়ে আসলো। তো আমি এখানে এই আর্মেচার এবং এই প্রিমিয়ামটা লাগাবো। তো তার জন্য এখানে আমার পুরান আর্মেচার থেকে বিয়ারিংটা খুলে নেব এটার জন্য, কারণ নতুনটার সাথে বিয়ারিং নেই। তো অবশ্যই আপনি খোলার সময় যদি খেয়াল রাখেন যে কোন পার্টটা কোথা থেকে খুলেছেন, তাহলে অনায়াসে আপনি লাগাতে পারবেন, একটু কমন সেন্স ইউজ করলে চলবে। তো অবশ্যই আপনাকে সাহস করে নিজে করার চেষ্টা করতে হবে, কোনো কাজই কঠিন নয় মানুষের দ্বারা। তো সকলেই ভালো থাকবেন আর একটু সাপোর্ট দিবেন, উৎসাহ দিবেন। আর আমার ভিডিওটা সম্পূর্ণ করতে পারছি না কারণ মোবাইলের সমস্যার কারণে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।